পশ্চিমবঙ্গ ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে হাসনাবাদের চকপাটলি হাই স্কুলে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। রাজ্য সরকারের উদ্যোগে সারা রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে বিশেষ সচেতনতা শিবির। ছাত্রছাত্রীদের কাছ থেকে যাতে করে বিক্রেতারা ঠকতে না পারে তার এই বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় হাসনাবাদের চকপাটলি হাই স্কুলে অনুষ্ঠিত এই সচেতনতা শিবির।
আমরা এসেছি ছাত্রছাত্রীদেরকে ক্রেতা সচেতনতা বিষয় জানাতে, মানে উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে আমরা আজকে এসেছি। আমরা ছাত্রছাত্রীদের মধ্যে একটা অভ্যাস গড়ে তুলতে চাইছি যে তারা যাতে যাতে দেখে শুনে কেনাকাটা করে এবং কেনাকাটা করে যদি ঠকে যায় তাহলে তারা কোথায় যাবে, কি করে অভিযোগ জানাবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং তাদেরকে আমরা বারবার করে বলছি যে কোনো কেনাকাটায় রসিদটা সবার আগে নিতে, কেনাকাটা করার সময় কিছু চিহ্ন দেখে নিতে, যেমন আইএসআই, ফাসাই, হলমার্ক, এই চিহ্নগুলো যেন তারা দেখে নেয়। আর তারপরেও যদি তারা ঠকে যায় তাহলে আমাদের কাছে আসে, তারা লিখিতভাবে অভিযোগ জানাতে পারে, তারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অভিযোগ জানাতে পারে। আমাদের সবকটা অফিসের ফোন নাম্বার আমাদের লিফলেটে দেওয়া আছে, তারা ইচ্ছে করলেই আমাদের সাথে এ বিষয়ে ফোন করতে পারে অফিস টাইমে, আমরা তাদেরকে নিশ্চয়ই এ ব্যাপারে সহায়তা। স্কুলগুলোতে যাচ্ছি, বিশেষত একটা জেনারেশন তৈরি করতে চাইছি যাতে সচেতনভাবে যারা, যাতে একটা জেনারেশন তৈরি হয়, যারা এটা নিয়েই বড় হয় আর কি। এছাড়া আমরা বিভিন্ন পঞ্চায়েত অফিস ভিজিট করছি, বিডিও অফিসে যাচ্ছি, আমরা মাঠে ময়দানে হাটে বাজারে প্লাস দুয়ারে সরকারের যে অনুষ্ঠান তাতে আমরা পার্টিসিপেট করছি। আমার নাম অনুপ ঘোষাল, আমি কনজিউমার ওয়েলফেয়ার অফিসার, নর্থ চব্বিশ পরগনা আঞ্চলিক অফিস।
আরে ও দাদা ভাই, সারা জীবন তো কেনাকাটা করে ঠকলে, এবার একটু সচেতন ভাবে কেনাকাটা করো। বলি ও দিদি ভাই, সচেতন হও জিনিস কেনাকাটিতে, ফেরিওয়ালা যতই আসুক বাড়িতে গো দিদি ভাই, ফেরিওয়ালা যতই আসুক বাড়িতে। বলি ও দাদা ভাই, সচেতন হও জিনিস কেনাকাটিতে, ফেরিওয়ালা যতই আসুক বাড়িতে গো দাদা ভাই, দোকানদার যতই দেখুক ইঙ্গিতে। বলি ও দিদি ভাই, সচেতন হও জিনিস কেনাকাটিতে, ফেরিওয়ালা যতই আসুক বাড়ি।
সে যদি দেখাতে না চায় তাহলে সেটা জানিয়ে তুমি আমাদের কাছে অভিযোগ জানাতে পারো, এইটা মাথায় রাখবো আমরা। তাহলে ওজন, জলের বোতল, ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি, এগুলো কেনার সময় আইএসআই চিহ্ন দেখে নেব।
এই চিহ্নটা দেখে নেব, আইএসআই চিহ্নটা, ঠিক আছে? ইলেকট্রনিক্স, সিমেন্ট, রড এগুলো কেনার সময়। চিপস খাচ্ছি সবাই? হ্যাঁ, চিপস খাবো, চিপস খাবো না কেন? কিন্তু চিপস খাওয়ার সময় এই চিহ্নটা দেখবে। যে কোনো চিহ্ন, হলমার্ক চিহ্ন, সোনার জিনিস কেনার সময় এটা দেখে নিতে হয়, হলমার্ক, ঠিক আছে? আরো অনেক কিছু মেয়েরা জানে না, শুধু চিহ্নটা দেখলেই হবে না। যেমন চব্বিশ ক্যারেট সমান সমান এক হাজার, তাহলে বাইশ ক্যারেট, কুড়ি ক্যারেট, আঠারো ক্যারেট এগুলো ঐকিক নিয়মে বের করতে পারবো। বাইশ ক্যারেট সাধারণত নশো ষোলো।